রে আমি মাস্টার রে।
ও মাস্টার, তুমি আইসা পড়ছো? এ আয় রে, মাস্টার আইসা পড়েছে।
আমি চলে এসেছি, কোথায় বসবো?
আমার খচলটাই বস, বোকা ওখানে বস। আচ্ছা ঠিক আছে, যে যা ধর। আরে মামনি, ওটা ধরতে বলিনি, যে যার এক্স কে ধর। আরে আমি ওটা বলতে চাইনি, যে যার সাবজেক্টের এক্স কে ধর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাকরণ কাকে বলে?
মাস্টার আমি পারবো,
আচ্ছা বল তাইলে।
একটুকুনেই পারবো, কিন্তু লাস্টেরটা।
আচ্ছা তাই বল।
এই জন্য একেই ব্যাকরণ বলে।
তোরা কিন্তু ঠিকঠাক ভাবে পড়াশোনা করতে পারছিস না।
মাস্টার, লেখাপড়া করে কি হবে? সেই তো যেতে হবে অনেক দূরে।
কি রে, বাল ছিঁড়তে যাবি?
না না মাস্টার, এই শহরে টাকা ছাড়া কোনো মায়াই পটে নাই।
হ্যাঁ তাইলে একটা রিডিং পড়ে শোনা।
পৃথিবী থেকে সূর্যের দূরত্ব দূরে দূর।
থাক থাক থাক, অনেক হয়েছে থাক। মনু রে, তুই বলতো সমুদ্রের জল কেন এত তিতে?
মাস্টার, হনুমান যখন পর্বত নিয়ে সমুদ্র পেরাতে ছিল তখন মুইতে দিয়েছে।
ও তার জন্যেই এত নোনতা। আচ্ছা তোরা একটা তারা নিয়ে রচনা করতো।
মাস্টার আমি পারবো।
তোরা তাহলে সবাই জানিস? তাহলে আচ্ছা বল, তোরা শুরু করে একসঙ্গে বল।
আকাশে লক্ষ তারা।
আচ্ছা এখন টাইমটা কত হলো দেখতো?
চারে প।
এইটা আরো কেমন কথা?
না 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 মাস্টার, পৌনে চার।
আচ্ছা ঠিক আছে, অনেক সময় আছে। তোকে বলতো হচ্ছু পরিবেশ কাকে বলে?
ঝুড়ে বাদাড়ে স্প্রিং করাকেই পরিবেশ বলে।
আচ্ছা বেশ বেশ, পড়ে পড়ে ঢের করেছু।
মাস্টার, পাড়েগা ইন্ডিয়া তভি তো বাড়েগা ইন্ডিয়া।
বাড়েগা ইন্ডিয়া, তभी তো বাড়েগা ইন্ডিয়া।
শালা খেপা চোদো গেলা, তোরা না পারলেও পারেগা ইন্ডিয়া।